আর কি।
আজকে টাইলসের রেটে মার্বেল প্রোভাইড করব।
হুম হুম
গেজটা অনেক মোটা, 16 mm 18 mm, flat 48 rupees। যারা একটু ইটালিয়ান প্যাটার্ন পছন্দ করেন তাদের জন্য এটা কাটনি স্ল্যাব, স্ট্রেট লাইনিং ফেন্স, সুন্দর একটা পিঙ্ক ভাব আছে।
হুম হুম হুম
পলিশ হয়ে গেলে এর একটা গ্লেজিনেস আলাদাই হবে।
আলাদা লুক দেবে একটা।
অনেক্সের একটা স্ল্যাব দেখাচ্ছি 700 স্কোয়ার ফিটের, খুব প্রিমিয়াম কোয়ালিটির ফুল ফ্রেশ মাল, কোনো ফাটা নেই, চটা নেই, কিছুই নেই।
আচ্ছা।
4.5 ফিট মতো আছে, লেন্থটা স্কোয়ার একদম।
হুম হুম
বসালে এটা ওই বরফি ডিজাইন আসবে। এই গ্রিন অনেকটা ট্রান্সপারেন্সিটা দেখুন, পিছনে লাইট দিচ্ছি তো সামনে দিয়ে লাইটটা পাস করছে।
হুম হুম
একটা পলিশ গ্রিন আছে, এটা মার্বেলের বর্ডার, সিঁড়ির রাইজার, কিচেন টপ বিভিন্ন জায়গায় ইউজ হয়।
হুম হুম আচ্ছা,
হোয়াইট গ্রানাইট আছে, একটা সুন্দর গ্রানাইট, ন্যাচারাল, কোনো আর্টিফিশিয়াল কালার করা নেই। মাত্র মাত্র আমরা 85 টাকায় দিচ্ছি, 85 পার স্কোয়ার ফিট।
তাই নাকি? আপনার নাম?
আমার নাম নাজমুল হাসান, আমার বিজনেসের নাম Onelement Marble and tiles.
আচ্ছা,
আমি অতনুদ্দির চ্যানেলে আগে অন্য অন্য বিজনেস সম্পর্কে জড়িত, যারা পুরনো অডিয়েন্স আছে তারা হয়তো আমাকে চেনে, যেহেতু আমি অতনুদার চ্যানেলে অন্য বিজনেসের ভিডিও আমি পোস্ট করতাম।
হ্যাঁ, একদমই তাই।
সো হ্যাঁ, 4-5 বছর আগে থেকে অতনুদার সাথে পরিচিত।
মোটামুটি 4-5 বছর থেকেই চলছে। হুম হুম একদমই তাই আর কি।
আজকে টাইলসের রেটে মার্বেল প্রোভাইড করব এবং আপনারা মাল কেনার আগে 10টা দোকান দেখুন, দেখার পরে আপনি আমার দোকানে আসুন, তারপরে আপনি ভেরিফাই করুন যে আমি প্রত্যেকটা প্রোডাক্টের দাম কতটা কম নিচ্ছি পার স্কোয়ার ফিট।
হুম হুম আচ্ছা, একদমই তাই। হ্যাঁ, তো মানুষ টাইলস ছেড়ে মার্বেল কিনবে কেন? মার্বেলের মধ্যে কি বেনিফিট রয়েছে?
মার্বেল হচ্ছে একটা একদম ন্যাচারাল জিনিস, যেটা আপনার বাড়িতে বসালে যতদিন বাড়ি থাকবে মার্বেল থাকবে।
হুম হুম হুম
মার্বেল আপনি 10 বছর পরে ফির পলিশ করে আপনি ওটাকে আবার চকচকে ঝকঝকে করতে পারবেন, কিন্তু টাইলসটা ওয়ান টাইম সলিউশন।
হুম হুম
টাইলস কিন্তু যত দিন যাবে তত তার গ্লোজিনেস, তার যে মানে এটা স্ট্রেংথটা আছে, সেটা শাইনিংটা সেটা কমতে থাকবে, ধীরে ধীরে কমতেই থাকবে।
শাইনিং, শাইনিংটা। হুম হুম
এটা আমি কেন, যে টাইলসের দোকান, আমি নিজেও টাইলস বিক্রি করি, কিন্তু এটা যেটা জেনুইন কথা সেটাই বলছি।
হুম এক্স্যাক্টলি,
টাইলস ধীরে ধীরে কিন্তু ওটা শাইনিংটা নষ্ট হবে, তো তার এটা নষ্ট হবে। কিন্তু মার্বেল আপনি 10 বছর পরে, 15 বছর পরে আপনি পলিশ করলে ফের চকচক ঝকঝকের মতো হয়ে যাবে।
সবসময় সেম থেকে যাবে আর কি, আগের মতোই হয়ে যাবে আর কি। তো স্টার্টিং প্রাইস মোটামুটি কি রয়েছে আজকে আপনাদের?
স্টার্টিং আমাদের কাছে কাট সাইজ আছে, কাট সাইজ আমরা 48 রুপিসে সেল করছি।
হুম আচ্ছা
আর প্রথমে আমি গ্রানাইট দেখাচ্ছি।
আচ্ছা, অনেক তো জায়গায় রয়েছে যারা ধরুন এমন টাইপের সেল করছেন, মানুষ এখানে আসবে কেন বা আপনার কাছ থেকে এসে কি বেনিফিট পাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আশা করছি এমন একটা রেট দিতে চলেছি গ্রানাইট এবং মার্বেলের মধ্যে।
হুম হুম
আশা করছি এরকম রেটে মার্বেল গ্রানাইট খুব কমই বিক্রি হয় মার্কেটে। আমি বলবো না যে বিক্রি হয় না, এটা বলাটা ভুল হবে, খুব কমই বিক্রি হয়।
হুম হুম আচ্ছা।
কারণ কি, দোকানদাররা ভাবে যে এটা তো একবারই বসাবে, কাস্টমারের উপর বেসিস করে যে কাস্টমারটা কেমন কাস্টমার সেই হিসাব করে রেট বলে।
হুম হুম হুম
কিন্তু আমাদের কাছে এরকম সিস্টেম নেই।
আচ্ছা। হুম
একটা বাচ্চা আসলেও যে রেট, একটা মানে বড় মানুষ আসলেও সেই রেট, মানে রেটের কোনো ভ্যারিয়েশন হবে না, রেট ফিক্সড, রেট ফিক্সড প্রাইস আমরা সেল করি, বেশি বার্গেনিংও করতে পারবেন না।
একই দাম থাকবে আর কি। হুম হুম। আচ্ছা। হুম হুম।
যে রেটটা ভিডিওর মধ্যে বলবো এই রেটেই মোটামুটি সেল হবে, 2-1 টাকা এদিক ওদিক হতে পারে, বাকি তার থেকে বেশি আশা করলে হবে।
আচ্ছা। হুম হুম। একদম চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে রয়েছে। তো এখানকার ঠিকানা কি রয়েছে?
আমাদের ঠিকানাটা রয়েছে উত্তর 24 পরগনা বাদুড়িয়া থানার অন্তর্গত। এটা জঙ্গলপুর মোড়।
হুম হুম।
যদি কেউ ট্রেনে আসতে চায় তাহলে আপনাকে মসলন্দপুর দিয়ে আসতে হবে। মসলন্দপুর দিয়ে মানে শিয়ালদা টু বনগাঁ লোকাল ট্রেন ধরে মসলন্দপুর স্টেশনে নামতে হবে। মসলন্দপুর স্টেশন থেকে মোটামুটি এই 5-6 কিলোমিটারের ডিস্টেন্স আছে। অটোতে উঠলে ডাইরেক্ট আমার দোকানের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা
যদি কেউ নিউ টাউন দিয়ে আসে 44-45 কিলোমিটারের রাস্তা নিউ টাউন থেকে এখানে আমাকে ফোন করলে আমার লোকেশান যেটা আছে, কারেন্ট লোকেশান, সেটা আমরা পাঠিয়ে দেবো। সমস্ত গাইড আমরা ওভার the phone করে নেব।
আচ্ছা, তো দেখে নেবো আমরা কালেকশন কি রয়েছে, তার বাকি কথা ফিরে আসবো আর কি।
হ্যাঁ অতনুদা, এটা পি হোয়াইট গ্রানাইট আছে, এটা প্রত্যেকটা দোকানেই থাকে।
হুম। আচ্ছা। হুম হুম
মালের কোয়ালিটি দেখুন, মালটা কিন্তু একদম সিমিলার। মালের মধ্যে কোনো ব্ল্যাক বড় বড় যে চাকা চাকায় একটা থাপা থাপা ব্ল্যাক থাকে ওরকম নেই, একদম ফ্রেশ মেটেরিয়াল।
হুম হুম। একদম ফ্রেশ আছে আর কি। আচ্ছা।
এটা এই গ্রানাইটটা সিঁড়িতে বা আপনার কিচেন টপ ফ্লোরে, এগুলো আপনার বিভিন্ন রেস্টুরেন্টের ফ্লোরে বিভিন্ন জায়গায় এটা ইউজ হয়।
হুম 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 হুম। আচ্ছা, মানে মাল্টিপারপাস ইউজ করা হয়ে থাকে আর কি।
হ্যাঁ, তো
এগুলো স্টার্টিং প্রাইস মোটামুটি কি থাকবে আপনার কাছে?
এটা হচ্ছে একদম খুবই কম দামের মধ্যে একটা সুন্দর গ্রানাইট, ন্যাচারাল, কোনো আর্টিফিশিয়াল কালার করা নেই।
আচ্ছা।
এই গ্রানাইটটার হাইট আছে 40 ইঞ্চি বাই 10 ফিট।
হুম। আচ্ছা,
এটা মার্কেটে বিক্রি হচ্ছে 120 টাকা, 120, একদম শিওর।
120। হ্যাঁ, শিওর আর কি, আমিও শিওর দিচ্ছি, আমিও ভিডিও করেছি আর কি। হুম।
এটা 120 নয় আমাদের কাছে, 110ও নয়, 110 টাকাও নয়, 100 টাকাও নয়, মাত্র মাত্র আমরা 85 টাকায় দিচ্ছি, 85 পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। তাই নাকি? কোনো ফেক প্রাইস না তো, যে আসার পর স্টক আউট হয়ে গেছে বা নেই?
না, কোনো ফেক প্রাইস নয়, কোনো ফেক প্রাইস নয়। এটা ভিডিওতে দেখছেন, আপনারা আসলে এখান থেকে মোটামুটি 6 মাসের মধ্যে পি হোয়াইট কিনলে আমাদের কাছ থেকে আগামী 6 মাসের মধ্যে আমরা এই প্রাইসে দিতে পারবো, 85 রুপিস।
হুম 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 হুম। সেম প্রাইস মধ্যে দিতে পারবেন। আচ্ছা, স্টকও তো প্রচুর রয়েছে আর কি।
হ্যাঁ, এ আমাদের
প্রত্যেকটা চ্যালেঞ্জিং প্রাইস, যেটা প্রথমেই বললেন আপনি যে মানুষকে টাইলস কেনার দরকার নেই, টাইলসের দাম নিয়ে আপনি পাবেন হচ্ছে মার্বেল বা গ্রানাইট।
মার্বেল বা গ্রানাইট।
হুম হুম হুম।
এবং শুধু পি হোয়াইট বলে না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। প্রত্যেকটা মার্বেল এবং গ্রানাইট কেনার আগে আপনি একবার আমার ভিডিওটা দেখুন, তারপরে আপনি দেখার জন্য আসুন, কিনতে না হলেও দেখার জন্য আসুন যে আমি কি মালটা কি রেটে বিক্রি করছি।
এক্স্যাক্টলি তাই।
যদি আপনার মনে হয় না জেনুইন মাল, রেটটা কম আছে, তবেই কিনুন।
হুম, একদমই তাই।
এরপরে আমি দেখাচ্ছি একটা রাজস্থান ব্ল্যাক। রাজস্থান ব্ল্যাক আছে। রাজস্থান ব্ল্যাকের আমার কাছে দু রকম মাল আছে, দুটো ক্যাটাগরি রাজস্থান ব্ল্যাক আছে।
আচ্ছা। হুম।
রাজস্থান ব্ল্যাকও অ্যাভেলেবেল একটা গ্রানাইট, প্রত্যেকটা দোকানেই থাকে এই গ্রানাইটটা।
আচ্ছা।
এটার হাইট আছে মোটামুটি আপনার 33 ইঞ্চি, 33 ইঞ্চি বাই 10 ফিট আছে।
হুম। আচ্ছা। হুম।
এ মালটা মার্কেটে মোটামুটি অতনুদা কেমন রেটে বিক্রি হচ্ছে?
তুমি যে আইডিয়া দিচ্ছ, আমি আইডিয়া করলে পরেই মানুষ ভাববে যে বেশি করে মানে বাড়িয়ে বলছি বা বিক্রির জন্য আর কি ইচ্ছা করে বলছি আর কি আমি। তুমি বলে দাও।
আমি বলছি এ মালটা মার্কেটে 170 টাকা, 150 টাকা ন্যাচারালি বিক্রি হয়, 150 টাকা ন্যাচারালি বিক্রি হয়।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
আমার কাছে এক পিস কিনুন এবং 100 পিস কিনুন, 150 টাকা নয়, 130 টাকাও নয়, মাত্র 110 টাকায়, মাত্র 110 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন রাজস্থান ব্ল্যাকের মানে দুটো প্রোডাক্ট আছে আমার কাছে, এটা 110 টাকা, আর একটা আছে 120 টাকা, সেটাও আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা। 110। হুম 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 হুম। আচ্ছা
এটা রাজস্থান ব্ল্যাক 110 টাকা square feet.
আচ্ছা। আর ডেলিভারি ব্যাপারে আপনি কি বলবেন? ডেলিভারি কোন কোন জায়গায় possible?
Delivery all over West Bengal possible.
হুম
West বেঙ্গলের মধ্যে আপনারা যেখান থেকে খুশি আসতে পারেন, আমরা ডেলিভারির ব্যবস্থা করে দেবো।
হুম হুম। আচ্ছা।
এবং বেশি মাল কিনলে, 50,000 1 লাখ টাকার মাল কিনলে একটা ডেলিভারিতে ডিসকাউন্ট দেওয়া হবে।
হুম হুম। আচ্ছা।
সেটা কতটা ডিস্ট্যান্সে আপনার মালটা যাবে তার উপর ডিপেন্ড করছে, সেটা আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ডিস্টেন্স ওয়াইজ ডিপেন্ড করছে আর কি। হয়তো এমন হতে পারে 50% আপনাদের, 50% কোম্পানির, এমনও হতে পারে আর কি।
হ্যাঁ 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 সেটা ডিপেন্ড করছে কতটা মাল আপনি পারচেস করছেন, কতটা ডিস্ট্যান্স থেকে আপনি আসছেন, সেটা আমাদের সাথে আপনারা কনসাল্ট করলে অবশ্যই আমরা আপনাদের কিছু একটা ডিসকাউন্ট করে দেবো।
হুম
এটা পার্ল ব্ল্যাক আছে, এটার নাম হচ্ছে পার্ল ব্ল্যাক।
হুম। আচ্ছা।
এটাও ব্ল্যাকের উপরে খুব সুন্দর একটা গ্রানাইট।
হুম হুম।
এটা আপনারা সিঁড়িতে বা কিচেন টপে বিভিন্ন জায়গায় ইউজ করতে পারেন।
সব জায়গায় ইউজ করতে পারবেন। হুম হুম।
হ্যাঁ, এটা লোহার মতো একটা জিনিস, একদম গ্রানাইট মানে লোহার মতো জিনিস, মার্বেলের থেকে কিন্তু অনেক গুণ ভারী।
আর শাইনিং দেখুন কত সুন্দর আর কি। হ্যাঁ, এগুলো লাইট পড়লে পরে আর ভালো মতো বোঝা যাবে।
এটা আপনার 32 ইঞ্চি আছে এবং লম্বা আছে আপনার 10 ফিট।
আচ্ছা আচ্ছা।
পার্ল ব্ল্যাক, এটা মার্কেটে 130-40 টাকা বিক্রি হয়, আমাদের কাছে 130-40 নয়, 120ও নয়, 110ও নয়, মাত্র 100 টাকা স্কোয়ার ফিট, মাত্র 100 রুপিস।
হুম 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 হুম। আচ্ছা, 100 রুপিস ফ্ল্যাট প্রাইস। আচ্ছা।
খুব সুন্দর একটা গ্রানাইট, আপনি দেখছেন মিরর পলিশ, একদম একদম মুখ দেখা যাবে, এটা
হুম হুম। মানে অবিশ্বাস্য কম দামে আর কি। হুম হুম হুম। দেখা যাচ্ছে আর কি একদম।
একদম মিরর পলিশ আছে। নেক্সট একটা সুন্দর গ্রানাইট আছে, পি হোয়াইটের মতো দেখতে, কিন্তু পি হোয়াইট নয়।
এটা খুব চলে আর কি। হুম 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 হুম।
হ্যাঁ, এটা খুব ইউনিক একটা গ্রানাইট, এটা পিঙ্ক কালার টাইপের, যেটা পি হোয়াইটে সাদা থাকে, এটা পিঙ্ক কালার, কাছ থেকে দেখান।
আচ্ছা। হুম হুম।
এটার নাম হচ্ছে পিকাগো পিঙ্ক।
আচ্ছা
এটারও মোটামুটি হাইটটা আছে, হাইটটা আমি বলে দিই, হাইটটা 38 ইঞ্চি আছে, 38 ইঞ্চি হাইট আছে।
আচ্ছা।
এই সুন্দর গ্রানাইটটা আমরা 130 নয়, 120 নয়, মাত্র 110 টাকাতে সেল করছি।
হুম হুম। 110 আর কি।
হ্যাঁ, 110 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মিনিমাম কোয়ান্টিটি কি থাকতে হবে?
মিনিমাম কোয়ান্টিটি এক পিসও নিতে পারেন, আমাদের কাছে কোনো কোয়ান্টিটির, হ্যাঁ, কাস্টমারের উপর ডিপেন্ড করছে।
আচ্ছা, সেটা কাস্টমারের উপর ডিপেন্ড করছে আর কি।
সেটা আছে রুবি রেড বা জাম রেডও বলে।
হুম হুম। আচ্ছা।
এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির গ্রানাইট, সব গ্রানাইটগুলোই ভালো, কিন্তু ওগুলোর থেকে একটু দামটা বেশি।
হুম হুম। আচ্ছা।
এটা মার্কেটে মোটামুটি 180-200 টাকা বিক্রি হয়, আমাদের কাছে এটা আমরা বিক্রি করছি মাত্র 170 টাকা নয়, 150 টাকা নয়, 140 টাকা, 140 rupees per square feet.
হুম হুম। হ্যাঁ, 140 আলি। হুম হুম।
এটারও হাইটটা আমি বলে দিই, এটার হাইটটা আছে আপনার 37 ইঞ্চি, 37 ইঞ্চি, আর লেন্থটা আছে আপনার 10 ফিট, 10 feet length, 37 inch height, ruby red বা জাম রেড বলে এটাকে।
37। হুম। আচ্ছা, আচ্ছা,
এটা আমরা বিক্রি করছি মাত্র 140 টাকা per square feet,
140 per square feet flat price আর কি।
flat price.
যদি কেউ চান এখানে আসবেন তো কী করে আসবেন?
আমি প্রথমেই বলেছি শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ট্রেন ধরে মসলন্দপুর স্টেশনে নামতে হবে।
হুম
মসলন্দপুর স্টেশন থেকে 5-6 কিলোমিটারের ডিস্টেন্স।
হুম হুম বা বাই রোড আসতে পারেন, রোডের পরেও আপনি
আমরা বাই রোডে আসলে আপনার নিউ টাউন থেকে আমাদের এটা 40 কিলোমিটারের ডিস্টেন্স আছে, শিয়ালদা থেকে 50-60 কিলোমিটারের ডিস্টেন্স আছে।
প্রথমে এটা বলা হলো আর কি। হুম হুম
আমি কারেন্ট লোকেশন পাঠিয়ে দেবো, আপনারা বাই রোড গাড়িতেও আসতে পারবেন।
এক্স্যাক্টলি।
নেক্সট দাদা, এটা ডেজার্ট গ্রিন বলে।
হুম
এটা একটা খুব ইউনিক কালার, মানে এটা খুব একটা স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা।
এই কালারটার বলা হয় ডেজার্ট গ্রিন। এটার হাইটটা আছে 40 ইঞ্চি। আমাদের কাছে মোটামুটি যতগুলো গ্রানাইট আছে ওই 33 ইঞ্চির উপরেই আছে, 33 ইঞ্চির উপরে আছে।
হুম আচ্ছা, মিনিমাম 33।
এটা হ্যাঁ, এটা 40 ইঞ্চি আছে।
হুম আচ্ছা,
যদি কারোর পার্সোনাল রিকোয়ারমেন্ট থাকে যে না আমার এত ইঞ্চির মধ্যে দরকার, সে যদি 10-15 দিন টাইম নেয় আমরা মাল এনে দিতে পারবো, কারণ আমাদের গাড়ি থাকে তো পরপরই।
এক্স্যাক্টলি।
এটা ডেজার্ট গ্রিন, এটা হাইটটা 40 ইঞ্চি, লম্বায় আছে আপনার 10 ফিট।
হুম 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 হুম
এটার রেট আমরা রেখেছি মাত্র 150 টাকা নয়, 140 টাকাও নয়, 110 টাকা per square feet.
110 only flat price আর কি।
110 desert green, 140 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
নেক্সট এটা একটা ক্যাটাইজ প্রিমিয়াম কোয়ালিটির মাল আছে।
হুম
ক্যাটাইজ দুটো ক্যাটাগরি হয়, আরেকটা ক্যাটাগরি মাল শেষ হয়ে গেছে, দু পিস পড়ে আছে, আমি দেখিয়ে দেবো ওটা।
আচ্ছা।
এটা ক্যাটাইজের প্রিমিয়াম কোয়ালিটির মাল, প্রত্যেকটা ভেন্স দেখুন একদম আপনার একদম সিমিলার, কোনো জায়গায় যে ব্রেক করছে, কোনো জায়গায় বড় বড় ভেন্স আছে এরকম না, সিমিলার ভেন্সের খুব সুন্দর একটা গ্রানাইট, এটা ক্যাটাইজ বলা হয়।
হুম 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 আচ্ছা। হুম হুম
এটা আমরা মাত্র রেট রেখেছি 150 টাকা নয়, 140 টাকাও নয়, মাত্র 110 টাকা স্কোয়ার ফিট, 110 only.
110 only. আচ্ছা,
110 টাকা স্কোয়ার ফিটে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর গ্রানাইটটা। আপনাদের বাড়ির সিঁড়িতে, ফ্লোরে, যেখানে খুশি আপনারা ইউজ করতে পারেন।
পুরো লুক চেঞ্জ হয়ে যাবে ফ্লোরের।
হ্যাঁ, এটা একদম লোহার মতো জিনিস, এটা মার্বেলের থেকে কিন্তু খুব হার্ডি একটা জিনিস গ্রানাইট।
হুম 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 আচ্ছা, আর দেখতে খুব দারুণ।
দেখতে খুব দারুণ, পলিশ করতে লাগে না, পলিশ করাই থাকে, আর একদম মিরর পলিশ, মুখ দেখা যাবে আপনার।
হুম হুম
নেক্সট দাদা, এটা ওই যে বলছিলাম ক্যাটাইজ, ক্যাটাইজের সেকেন্ড ক্যাটাগরি মাল, মানে এটা ওটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা একটু মানে লো কোয়ালিটি।
হুম হুম হুম
এটার মধ্যে শুধু একটু এই যে লাইনিং আসছে, লাইনিং মিনস এই একটা দাগ মতো আসছে, কালো দাগ, এটার জন্য দাম কম।
দাগ আছে ব্ল্যাকের, হ্যাঁ, তাই দামটা কম। হুম, এর দাম
এই মালটা আমরা 110 টাকা নয়, 100 টাকাও নয়, মাত্র 85 রুপিসে সেল করছি, 85-এ।
85 পেয়ে যাবেন আর কি এটা। হুম, যত কোয়ান্টিটি দেবে কোয়ান্টিটি ওয়াইজ পেয়ে যাবেন আর কি।
এটা অনেকটা ছিল, সেল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেক্সট।
নেক্সট এটা রাজস্থান ব্ল্যাকের যেটা প্রিমিয়াম কোয়ালিটি বলছিলাম, দেখুন এর মধ্যে দানাগুলো খুব বারিক দানা, মানে ছোট ছোট দানা, ব্ল্যাক, পিওর ব্ল্যাক টাইপের দেখতে, রাজস্থান ব্ল্যাক।
হুম হুম পিওর ব্ল্যাকের মধ্যে রয়েছে। হুম
এটা 170-80 টাকা মার্কেটে সেল হয়, আমরা এটা 150 টাকা, 140 টাকাও নয়, মাত্র এটা 120 টাকাতে সেল করছি, 120।
আচ্ছা। হুম 120-তে। প্রত্যেকটা প্রাইসই চ্যালেঞ্জিং আর কি, সব জায়গায় দেখে তারপর এখানে আসুন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এবার আপনাদের, হ্যাঁ সব জায়গায় দেখে তারপরে আসুন।
হুম
এবার আপনাদের কোশ্চেন হতে পারে যে গ্রানাইট অন্যান্য জায়গায় 170-80 টাকা, আপনার কাছে 110-20 টাকা কেন?
এত কমে কি করে পসিবল?
মালটা নিশ্চয়ই ভালো নয়, এরকম মনে হতে পারে।
হুম
আপনারা আপনাদের মনোনীত লোকজন যারা এই সমস্ত বিষয়ে এক্সপিরিয়েন্স রয়েছে, তাদেরকে নিয়ে এসে আপনারা চেক করাতে পারেন।
রয়েছে। হুম।
গ্রানাইটের মধ্যে যদি কোনো গ্রানাইট ক্র্যাক থাকে আপনাদেরকে আমি ফ্রিতে দেবো, ফ্রিতে প্রোভাইড করবো।
আচ্ছা।
যদি কোনো গ্রানাইটের মধ্যে দেখিয়ে দিতে পারে ক্র্যাক আছে, আমি ফ্রিতে প্রোভাইড করবো।
হুম
দ্বিতীয় কথা, আমরা খুব সীমিত মার্জিন রেখে সেল করছি যাতে আমাদের সেলটা ইনক্রিজ হয় এবং আমরা খুব কম দামের মধ্যে দেওয়ার আরও, হ্যাঁ, কোয়ান্টিটি থেকে প্রফিটটা আসবে।
হুম হুম। মানে প্রফিটটা হবে কোয়ান্টিটি থেকে আর কি।
আরও একটা জিনিস হচ্ছে, যারা আমাদের মেন ফোকাসটা হচ্ছে যারা একদম গরিব মানুষ, খেটে খায় বা মধ্যবিত্ত, যারা এই সমস্ত গ্রানাইট বা মার্বেল বসাতে ভয় করে যে এত টাকা খরচ করে ইনভেস্টমেন্ট করে বসাবো না, তো তাদের জন্যই স্পেশালি আমরা যে সবাইয়ের বাড়ি, যেমন ধনী লোকের বাড়িতেও এই গ্রানাইট পাথর মার্বেল প্রিমিয়াম কোয়ালিটির মার্বেলগুলো লাগানো থাকবে, তাদেরও শখ হয়।
হুম হুম। ইনভেস্টমেন্টে কী করে? হুম হুম।
সেই শখ পূরণের উদ্দেশ্যে আমরা এই কম দামের মধ্যে এই মালগুলো প্রোভাইড করছি। আপনারা আসুন, দেখুন, মাল কেনা না কেনা পরে হবে, একবার আসুন দেখুন। আমি দেখার জন্য আসতে বলছি, কেনার জন্য নয়।
ভেরিফাই করুন। হুম।
আমাদের দোকান প্রতিদিন খোলা থাকে, যে কোনো দিন আপনারা সকাল 10টা থেকে সন্ধ্যা 8টার মধ্যে আসতে পারেন।
নেক্সট এরপর কি দেখাবেন?
এরপরে আমি মার্বেল দেখাচ্ছি, গ্রানাইট তো সমস্ত দেখালাম, আরও আছে প্রোডাক্ট, সেগুলো দেখাতে গেলে অনেক ভিডিও বড় হয়ে যাবে।
মার্বেলে। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এ একটা কম রেঞ্জের মধ্যে মার্বেল আছে, হোয়াইটের উপরে।
আচ্ছা।
হোয়াইটের উপরে খুব সুন্দর একটা মার্বেল, ডুংরি প্যাটার্ন বলা হয়, আরনা হোয়াইটের ডুংরি প্যাটার্ন মার্বেল।
হুম। আচ্ছা। হুম। খুব চলে এটা আর কি।
হ্যাঁ, এটা ক্রস ভ্যান্সের মধ্যে আছে, বসালে এটা বরফি টাইপের আসবে একটা।
হুম হুম হুম। আচ্ছা।
এটার আমি হাইট অ্যান্ড লেন্থটা বলে দিই। এটা মোটামুটি 4-5 feet height, 4 feet height, 5 feet length আছে।
হুম। আচ্ছা।
এটা মার্কেটে 70-75 টাকা সেল হয়, আমরা সেল করছি মাত্র 55 rupees, 55 rupees per square feet.
হুম। 55 rupees, 55 টাকা। হুম
55 রুপিসে এই সুন্দর মার্বেলটা আপনারা পেয়ে যাচ্ছেন হোয়াইটের উপরে, স্ট্রেট লাইনিং, একটু হালকা ক্রস ভেন্স আছে, এটা সব ভেন্স মিলে যাবে।
হুম হুম। আচ্ছা।
এটা একটা লট আছে 550-600 স্কোয়ার ফিটের, সুন্দর একটা লট।
হুম হুম হুম
নেক্সট দাদা, এটা ওয়ান্ডার হোয়াইট বা মিল্কি হোয়াইট বলে, এটা বারিক পাতলা দানার মাল, পলিশ করলে একদম মিরর পলিশ আসবে।
হুম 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 হুম। আচ্ছা, পিওর ন্যাচারাল আর কি।
হ্যাঁ, এটা 600-650 স্কোয়ার ফিটের একটা লট আছে, সুন্দর লট, ওই রকম মিডিয়াম সাইজের লট।
আচ্ছা। হুম।
এটা মার্কেটে 100 টাকা 110 টাকা স্কোয়ার ফিট বিক্রি হয়, আমরা এটা বিক্রি করছি মাত্র 85 রুপিসে।
85 রুপিসের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, নেক্সট আরও একটা ছোট স্ল্যাব, ওই 4.5 ফিট বাই 3 ফিট এরকম হাইট হবে।
হুম হুম। আচ্ছা।
এটা একটা ওই 400-450 স্কোয়ার ফিটের স্ল্যাব আছে, আরনা white, straight lining, pencil lining বলা হয়।
হুম হুম। আচ্ছা, এর দাম কি রয়েছে?
এর দাম মাত্র 75 টাকাও নয়, 70 টাকাও নয়, মাত্র 65 rupees, 65 rupees per square feet.
হুম। 65 এর মধ্যেই পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ, নেক্সট এটা একটা ইন্ডিয়ান সাতরীয়, এটা ক্রস ভেন্সের মধ্যে আছে।
হুম হুম হুম
এটা একটা সুন্দর মার্বেল, পলিশ করার পর মিরর পলিশ আসবে, একদম ছোট দানার মাল এটা।
হুম
তা মার্কেটে 150 টাকা, 170 80 টাকা বিক্রি হয়। স্ল্যাবটা আমার ছোটো স্ল্যাব, এই 350 স্কোয়ার ফিট মতো আছে, মানে এটা ছিল অনেকটা, বেরিয়ে গেছে, 350 মতো পড়ে আছে, তার জন্য আমরা এটা কম রেটে দিচ্ছি, মাত্র 85 রুপিসে দিয়ে দিচ্ছি।
হুম পেয়ে যাবেন।
দাদা এটা একটা টরন্টো স্ল্যাব আছে, ক্রস ভেন্সের মধ্যে, ব্রাউনের সাথে হালকা গ্রিনের একটা সুন্দর কম্বিনেশন, চারটে বসালে একটা বরফি ডিজাইন আসবে, কমার্শিয়াল স্পেসে বেশি ইউজ হয় এগুলো।
হুম আচ্ছা। হুম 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 আচ্ছা,
এটা মার্কেটে 75, 78 বিক্রি হচ্ছে, আমাদের কাছে মাত্র rate 58 rupees per square feet, 58 rupees, 58 টাকায়।
58 rupees, 58 টাকা, মানে প্রত্যেকটাই সাধ্যের মধ্যে আর কি।
এটা আপনার ওই 1500 স্কোয়ার ফিটের একটা লট আছে, খুব সুন্দর একটা মার্বেল, কমার্শিয়াল স্পেসে ফ্ল্যাট ট্ল্যাটে বেশি ইউজ হয় এগুলো।
আচ্ছা। হুম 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 এগুলো পালিশ করলে ভালো লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো পলিশ করা নেই এখন, বসানোর পরে পলিশ হয়ে যাবে যখন, তখন খুব সুন্দর দেখতে লাগে।
হুম হুম আলাদা গ্লেজ দেবে আর কি।
হ্যাঁ, একটা পলিশ গ্রিন আছে, এটা মার্বেলের বর্ডার, সিঁড়ির রাইজার, কিচেন টপ বিভিন্ন জায়গায় ইউজ হয়, যার যার রুচি সেরকম ইউজ করে।
হুম হুম আচ্ছা। হুম
এটার হাইটটা ওই 2.5 ফিট মতো, লেন্থটা 8 ফিট আছে।
আচ্ছা।
পলিশ গ্রিন, খুব সুন্দর একটা মার্বেল বা গ্রানাইটও অনেকে বলে, আমি মার্বেলই বলছি।
হুম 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 হুম
এটার রেট মার্কেটে 85, 90 এরকম বিক্রি হচ্ছে, আমরা বিক্রি করছি মাত্র 65 রুপিস, মাত্র 65 রুপিস Per square feet.
65 পেয়ে যাবেন। আচ্ছা।
এটা একটা আশপুরের স্ল্যাব আছে, আশপুরে 600-700 স্কোয়ার ফিটের স্ল্যাব আছে।
হুম হুম
এটা ক্রস ভেন্সের মধ্যে দেখতেই পাচ্ছেন, চারটে বসে গেলে একটা বরফি ডিজাইন আসবে সুন্দর।
আচ্ছা। হুম হুম পুরো এস টু এস মিলে যাবে আর কি।
হ্যাঁ, এস টু এস মিলে যাবে।
হুম
সাধ্যের মধ্যে দুতলা তিনতলা সব জায়গায় লাগাতে পারবেন, মানে এটা সিঁড়ি দিয়ে তুলতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম
ছোট সাইজের মধ্যে স্ল্যাবটা 5 ফিট বাই 3 ফিট হাইট আছে।
আচ্ছা।
এটার রেট মার্কেটে 80-85 টাকা বিক্রি হচ্ছে, আমরা মাত্র বিক্রি করছি 62 rupees per square feet. Next দাদা, এটা একটা রেমন্ড ভেন্সের আশপুরের স্ল্যাব আছে, রেমন্ড ভেন্সের মধ্যে, এটাও সেম ওটার মতো চারটে বসলে একটা সুন্দর ফিগার আসবে।
হুম হুম
এটা আমরাও সেম রেটে দিচ্ছি 62 টাকা পার স্কোয়ার ফিটে, 80 নয় 85 নয়, মাত্র 62 টাকা স্কোয়ার ফিটে, সেম প্রাইসের মধ্যে।
সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
আর একটা আশপুরের স্ল্যাব আছে, এটা সুন্দর একটা ভেন্স আছে, এস টু এস মিলে যাবে।
বাহ, পুরো এস টু এস মিলে যাবে। হুম
এটা ওই 600-700 থেকে 750, আমার এক্সাক্ট মনে হচ্ছে না, ওরকম হবে স্কোয়ার ফিট।
হুম
একটা লট আছে, সুন্দর ফিগার আছে, চারটে বসলে একটা ভালো ডিজাইন আসবে।
হুম হুম
এটাও আমরা দিয়ে দিচ্ছি 80 নয় 85 নয়, মাত্র 62 টাকা স্কোয়ার ফিটে। যারা একটু ইটালিয়ান প্যাটার্ন পছন্দ করেন তাদের জন্য এটা কাটনি স্ল্যাব, স্ট্রেট লাইনিং ফেন্স, সুন্দর একটা পিঙ্ক ভাব আছে, পলিশ হয়ে গেলে এর একটা গ্লেজিনেস আলাদাই হবে।
হুম বাহ। হুম আলাদা লুক দেবে একটা।
হ্যাঁ, এটা আমরা বিক্রি করছি মাত্র 85 রুপিসে।
85 মধ্যে পেয়ে যাবেন।
এ মার্কেটে 150, 130, 40 কোনো ঠিক নেই। আমাদের কাছে কাটনির আরও স্ল্যাব আছে, আমি দেখাবো। এটা বিক্রি করছি মাত্র 85 রুপিসে। এই 300-350 স্কোয়ার ফিটের লট আছে। কিছু কাঠ সাইজ আছে, কাট সাইজ আমরা যেগুলো হার্ডি মাল ওগুলো আমরা বিক্রি করছি ফ্ল্যাট 48 রুপিস, 48 টাকা পার স্কোয়ার ফিটে দিচ্ছি।
হুম হুম হুম
কাট সাইজ হোয়াইটের উপরে মড়র হোয়াইট, আর্না হোয়াইট, এই সমস্ত মাল 48 রুপিস।
আচ্ছা, 48 রুপিস অনলি।
কিছু কাট সাইজ আছে মোটা গেজের মাল, একটু ক্লোজলি দেখিয়ে দাও। এগুলো গেজটা অনেক মোটা, 16 mm 18 mm এরকম। পিস্তা হোয়াইটের কাট পিস, এগুলোর ওয়েটও বেশি। এই মালগুলো আমরা বিক্রি করছি মাত্র 65 rupees per square feet. মড়র হোয়াইটের স্ল্যাব আছে, এটা টোটাল এই স্ল্যাবটা আমার কাছে মোটামুটি 1200-1300 স্কোয়ার ফিট হবে।
হুম হুম আচ্ছা।
এটা আপনার একটা ক্রস ভেন্সের মধ্যে আছে, গ্রিন ভেন্স এবং হালকা আপনার একটা গ্রে ভেন্স আছে।
হুম হ্যাঁ, ভালো মতো খেয়াল করলে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, পলিশ হয়ে গেলে এটা ওই বরফি ডিজাইন আসবে।
হুম হুম আচ্ছা।
খুব সুন্দর একটা মার্বেল। আপনার সাইজটা 6 ফিট বাই 3 ফিট আছে।
হুম হুম
এটার রেট আমরা রেখেছি 120 নয়, 110 নয়, মাত্র 95 রুপিস পার স্কোয়ার, 95 টাকা পার স্কোয়ার ফিট।
95 টাকার মধ্যে। হুম হুম
এরপরে দেখাচ্ছি এটা একটা আর্না হোয়াইটের স্ট্রেট লাইনিং ভেন্সের, হোয়াইট বেসটা বেশি, মালটার মধ্যে হোয়াইট বেসটা বেশি, আপনার ব্ল্যাক ভেন্স খুবই কম। এই মালটা 1200-1300 স্কোয়ার ফিটের একটা লট, 1200-1300 স্কোয়ার ফিটের এই লটটা মাত্র পেয়ে যাচ্ছেন 75, 70 কিছুই নয়, 75 নয়, 70 নয়, মাত্র 65 টাকা স্কোয়ার ফিটে।
65 মধ্যে পেয়ে যাচ্ছেন,
অতনুদার চ্যানেল থেকে আসলে আরও 2 টাকা লেস করে দেবো, 63 টাকা দিয়ে দেবো।
আরও দাম কম হয়ে যাবে আর কি। আচ্ছা, নেক্সট
নেক্সট ওই একটাই লট, সেম লট।
সেম লটের মধ্যে কি সব আছে?
এটা কাট সাইজ আছে 48 রুপিস।
48।
কাট সাইজটা দেখিয়ে দাও, পুরো সিমিলার কাট সাইজ, কি কাট সাইজ কিন্তু সিমিলার, স্ট্রেট লাইনিং, মালের গেজও খুব সুন্দর।
হুম এটা কিন্তু পুরো ফ্রেশ আছে। হ্যাঁ, শুধু কাছে যাচ্ছে, মাল কিন্তু একদম ফ্রেশ। অনলি 48।
হ্যাঁ, অনলি 48। গেজগুলো দেখিয়ে দাও, গেজও খুব সুন্দর। এটাও মড়র হোয়াইটের স্ল্যাব আছে, এটাও খুব সুন্দর স্ল্যাব, ফুল ফ্রেশ, কোনো ক্র্যাক নেই, কোনো ফিলিং নেই, কোনো ডোরা নেই।
হুম কোনো ডেন্ট নেই।
খুব সুন্দর একটা স্ল্যাব।
হুম হুম
বাড়িতে বসালে মানে আপনার 10টা লোক বাড়িতে আসলে খুব বলবে যে ভালো একটা স্ল্যাব বসিয়েছে, সেরকম একটা স্ল্যাব।
হুম এর দাম?
ক্রস ভেন্সের মধ্যে আছে, স্ল্যাবটার দাম 120 নয়, 110 নয়, মাত্র 95 টাকা স্কোয়ার ফিট, 95।
হুম হুম 95।
এটা আর্না হোয়াইটের স্ল্যাব আছে, 500 স্কোয়ার ফিটের একটা স্ল্যাব, স্ট্রেট লাইনিং ভেন্স, ডুংরি প্যাটার্নে, মাকরানার ডুংরি প্যাটার্নের মাল।
হুম হুম
আমরা এটা দিয়ে দিচ্ছি 75 নয়, 70 নয়, মাত্র 65 টাকা স্কোয়ার ফিটে, 65-এ ফুল ফ্রেশ, কোনো ক্র্যাক নেই, ফাটা নেই, চটা নেই, কিছু নেই।
65 রুপিস।
খুব কম রেটের মধ্যে মার্বেল চাই, এ নিয়ে এসছি আমরা 5 ফিট বাই 5 ফিটের একটা স্ল্যাব, আর্না হোয়াইটের straight lining veins, green veins আছে হালকা।
হুম আচ্ছা। হুম
এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 48 রুপিস লিরার দামে, মানে আপনার কাট সাইজের দামে স্ল্যাব নিয়ে যান, 48 rupees only.
48 রুপিস, 48 only.
Next দাদা আমি অনেক্সের একটা স্ল্যাব দেখাচ্ছি 700 স্কোয়ার ফিটের, এটা খুব সুন্দর ফিগারের মধ্যে আছে।
হুম হুম এটা আলাদা লুক আছে আর কি, এটা যখন পালিশ হবে তখন আরও ভালো লাগবে।
হ্যাঁ, এটা আলাদাই লুক আছে। হ্যাঁ, এটা এখন গ্রিন স্টোন থাকবে, হালকা আপনার পিঙ্কিশ পিঙ্কিশ ভাব আছে।
একটা গ্রিন স্টোন থাকবে, মিন্ট মিন্ট, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা স্ল্যাব 700 স্কোয়ার ফিটের।
হুম হুম আচ্ছা।
এটা মার্কেটে 150 টাকা 160 টাকা স্কোয়ার ফিট বিক্রি হয়।
হুম হুম
খুব প্রিমিয়াম কোয়ালিটির ফুল ফ্রেশ মাল, কোনো ফাটা নেই, চটা নেই, কিছুই নেই।
আচ্ছা। হুম
এই মালটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র কততে দেবো বলো? 160-70 টাকা মার্কেটে বিক্রি হচ্ছে।
তা নিয়ে এত এখানে আরও দাম কম হবে নাকি?
হ্যাঁ, আমরা অনেক কম দামে দেবো।
110 টাকা, 110, 110 টাকা, 110 টাকা, 110।
হ্যাঁ দিয়ে দেবো। অতনুদা যখন বলেছে 110 টাকা স্কোয়ার ফিটে দিয়ে দেবো। এটা একটা কাটনি স্ল্যাব আছে, কাটনি স্ল্যাব, এটা পলিশ পিসটা আমি দেখাচ্ছি।
আচ্ছা, ওয়াও। হুম হুম হুম।
এটা একটা খুব সুন্দর স্ল্যাব, বড় স্ল্যাব, মানে হাইটটা ওই 4.5 ফিট মতো আছে, লেন্থটা স্কোয়ার একদম।
আচ্ছা, হুম হুম
বসালে এটা ওই বরফি ডিজাইন আসবে ইটালিয়ান প্যাটার্নের মধ্যে।
হুম হুম।
এটা মার্কেটে 160-70 টাকা বিক্রি হয় না, আমরা এটা 120 টাকা রেট রেখেছি।
পুরো লুক চেঞ্জ হয়ে যাবে ঘরের পুরো লুক। এখানে 110 টাকা, 120, অত কোনো পসিবল না আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা 120 টাকা স্কোয়ার ফিট। 800-900 স্কোয়ার ফিটের একটা স্ল্যাব আছে, পিওর হোয়াইটের উপরে পিস্তা,
আচ্ছা,
ফুল ফ্রেশ, কোনো ক্র্যাক নেই, কিছু নেই, ছোটো দানার মাল না, ছোটো দানার মাল এবং পেটি প্যাক আছে।
ফুল ফ্রেশ, কোনো ডেন্ট নেই।
আপনার কোনো জায়গায় যে কেটে বাদ যাবে, সাইডে ভাঙাচোরা কিছুই নেই, পেটি প্যাক মাল আছে।
হুম, পুরো কাটিং করাই আছে আর কি।
এখানে যে কটা মাল আছে সব পেটি প্যাক মাল আছে। যে আপনার ভেন্স মেলানোর জন্য যে কেটে বাদ দিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, না ওয়েস্টেজ হবে না।
আচ্ছা, পুরো স্কোয়ার শেপে আছে একদম, কোনো ওয়েস্টেজ হবে না, নো ওয়েস্টেজ।
এটা দেখুন খুব সুন্দর একটা মাল,
হুম হুম। হেভি গেজে রয়েছে।
হোয়াইটের উপরে, পিওর হোয়াইট।
আর গেজটাও হেভি হয়েছে, এজ টু এজ মিলে যাবে।
হ্যাঁ, গেসটাও খুব মোটা, পিওর হোয়াইটের।
হুম হুম হুম।
আপনি সাইড থেকে একটু দেখান, একদম মিরর পলিশ। এটা ঘরে বসালে দুর্দান্ত লাগবে দেখতে একদম।
এক্স্যাক্টলি।
এটা আমরা সেল করছি মাত্র, মার্কেটে তো এটা 150 টাকা 170 টাকা এরকম বিক্রি হচ্ছে, আমরা বিক্রি করছি মাত্র 120 টাকা স্কোয়ার ফিটে।
হুম হুম। 120 স্কোয়ার ফিটে।
120 rupees per square feet, no negotiable. অতনুদা, এটা একটা গ্রিন অনেক্স দেখাচ্ছি, ইন্ডিয়ান গ্রিন অনেক্স, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মাল, ফুল ফ্রেশ একটা মাল।
হুম হুম। আচ্ছা, বাহ,
এটা মানে বাড়িতে লাগালে, বাড়িতে গেস্ট আসলে বলবে না একটা মার্বেল লাগিয়েছে, খুব সুন্দর মাল, বেস্ট কোয়ালিটি, হল রুমে লাগানোর, লিভিং রুমে লাগানোর সব থেকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
বেস্ট বেস্ট কোয়ালিটি একদম আর কি। হুম হুম।
এটা মার্কেটে 170, 80, 90 যে যেরকম পাচ্ছে সেরকম বিক্রি করছে। আমাদের কাছে fixed price 120 rupees per square feet, 120 টাকা পার স্কোয়ার ফিটে এরকম একটা সুন্দর মার্বেল আপনার বাড়ির জন্য লাগাতে পারেন।
120 একদম ফ্ল্যাট প্রাইসের মধ্যে,
হোয়াইট, পিওর হোয়াইট, হোয়াইটের উপরে একদম লাইট গ্রিন।
পিওর হোয়াইটের মধ্যে রয়েছে।
এটা যদি আমি লাইট দেই, পিছন দিকে লাইট দিলে সামনে দিকে লাইট দেখা যাবে, এতটাই ট্রান্সপারেন্সি এটা আছে।
হুম হুম। এক্স্যাক্টলি। এবং যদি আমি এটাকে যদি মানে পালিশ করা হয় তাহলে কিন্তু এটা আরও বেশি গ্লসি ব্যাপারটা থাকবে আর কি।
আপনি দেখুন, হ্যাঁ গ্লোজি ব্যাপারটা আসবে। নেক্সট এই গ্রিন অনেক্সটার ট্রান্সপারেন্সিটা দেখুন, পিছনে লাইট দিচ্ছি তো সামনে দিয়ে লাইটটা পাস করছে।
হুম হুম হুম।
এটা যদি হোয়াইট সিমেন্ট দিয়ে বসানো যায়, এর যে হোয়াইটনেসটা আছে, গ্লসি ব্যাপারটা আছে, এটা আরও 20% ইনহ্যান্স করবে।
এই যে গ্লসি ব্যাপারটা আছে আর কি, ফুল ট্রান্সপারেন্ট আর কি।
হ্যাঁ, ফুল ট্রান্সপারেন্ট একটা মার্বেল, খুব সুন্দর গ্রিন অনেক্সের উপর। এটাও একটা গ্রিন অনেক্সের ছোট স্ল্যাব, 500 550 স্কোয়ার ফিটের।
হুম হুম।
এটার গ্রিন ভাবটা বেশি, হ্যাঁ এটার গ্রিন যে ভেন্সগুলো আছে এটা বেশি, এটাও কিন্তু ফুললি ট্রান্সপারেন্ট।
গ্রিন ভাবটা বেশি আছে। হুম হুম।
আমি আপনাকে এটাতেও দেখিয়ে দিচ্ছি।
আর এটা পলিশ করলে দেখতে ভালো লাগবে আর কি আরও।
হ্যাঁ, এটা দেখুন
হুম, ফুল ট্রান্সপারেন্ট রয়েছে আর কি।
ফুল ট্রান্সপারেন্ট।
হুম হুম।
এটা আমরা ওই 150 টাকা 170 টাকা ওইসব রেটে নয়, মাত্র 120 টাকা স্কোয়ার ফিটে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, সোয়া আসুন দেখুন। হ্যাঁ,
120 টাকা স্কোয়ার ফিটে বিক্রি করছি। অতনুদার চ্যানেল থেকে কেউ যদি আসে আমরা এটা 115 টাকাতে দিয়ে দেবো, 5 টাকা লেস করে দেবো।
115 টাকা আর 5 টাকা কমে যাবে আর কি, 5 টাকা মানে অনেকটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা।
তো একবার আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আর বাকিটা ফোন করুন, নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
অবশ্যই। আমরা শুধু একটা কথাই বলবো, বাড়িতে মার্বেল আপনি একবারই বসাবেন। যদি আপনার বাড়িতে 1000 ফুট স্কোয়ার ফিটের টোটাল এরিয়া হয়, আশা করছি আপনি আমার দোকান থেকে মাল কিনলে মোটামুটি 40 থেকে 50 হাজার টাকা আপনি সেভ করতে পারবেন।
এক্স্যাক্টলি।
অন্য দোকান থেকে,
বাকি জায়গায় যান, কোটেশন নিন, দেখুন।
হ্যাঁ, অন্য দোকান থেকে কোটেশন নিন, আমার কাছে আসুন, আমার দোকানে মাল দেখুন, কোটেশন বানান, তারপরে আপনি ডিফারেন্সটা নিজেই বুঝতে পারবেন।
হুম
মাল দেখতে আসুন, কিনতে না এলেও দেখতে আসুন।
হুম Exactly. Okay, thank you so much. সবাই আসুন একবার, ভালো লাগলো আমার এসে। তো দেখাবো অন্য ভিডিওর সঙ্গে।
অবশ্যই, একদম একদম।
Thank you.